এইবার উচিত বিচার হয়েছে বলে মনে করছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ মানে আমি যদি বলি সত্তর থেকে আশি শতাংশেরও বেশি জনতা আসলে খুশি, তারা আনন্দ প্রকাশ করছে যে এই প্রথমবার ভারতের চোখে চোখ রেখে বাংলাদেশ কথা বলছে, যেটি গত ষোলো বছরে মনে হচ্ছে যে জনতার চাহিদা ছিল, কিন্তু জনতার চাহিদা কোথাও না কোথাও গত ষোলো বছরে ফুলফিলড হচ্ছিল না। এখন যে সেটি ফুলফিলড হচ্ছে এবং তাতে বেজায় খুশি বাংলাদেশের সাধারণ জনতা। এবং গত কিছুদিনে কি কি ঘটছে সেগুলোর একটা ছোট্ট ব্রিফিং আপনাদেরকে দিতে চাই। তারপর আমি চলে যেতে চাই আসল ঘটনায়, যে কি হচ্ছে এবং ভারত কোন জায়গায় ঠকে গেল, ভারত বাংলাদেশের সঙ্গে যদি সম্পর্ক আরো বেশি খারাপ করে মানে করেই ফেলে তবে কি কি ক্ষতি হতে পারে বা কি কি সম্ভাব্য আম, আহ, ক্ষতির মুখে পড়তে পারে ভারত, সেগুলো নিয়ে আলোচনা করব। আসুন আগে একটু ব্রিফিংগুলো জানি। আমরা গত কিছুদিন যাবৎ দেখলাম যে কিভাবে ভারতীয় গণমাধ্যম একের পর এক মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে এবং কিভাবে ভারতীয় অনেক হিন্দুত্ববাদী নেতা নেতা প্লাস হচ্ছে অনেক মানে উচ্চ মানে যাদের লিঙ্ক আপ অনেক হাইজ, তারা টুইটারে কিভাবে বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে মিস ইনফরমেশনস গুলোকে স্প্রেড করছিল, তারা ভুয়া তথ্যগুলোকে কিভাবে এক্সের মাধ্যমে আপনার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল এবং বিশ্ব দরবারে তারা ফেক ইনফরমেশনস দিয়ে সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করছিল। এখন সম্প্রতি এই এই গত কিছুদিন আমরা একটা বিষয় যেটি দেখলাম সেটি হচ্ছে ভারতীয় গণমাধ্যম চিন্ময় দাসকে নিয়ে যেভাবে আপনার মেতে উঠেছে সেটা নিয়ে তারা একটা ইস্যু ক্রিয়েট করার চেষ্টা করেছে এবং তারপর যেটি হলো যে মাইনরিটি গেম কার্ড ভারত খেলার চেষ্টা করছিল এবং ভারত এটাকে আসলে ভারত বলবো কিনা আমি জানি না, ভারতীয় গণমাধ্যম, যেটি আমি অবশ্যই বলতে পারি যে ভারতীয় গণমাধ্যম সেটা সামহাও গভর্নমেন্ট ব্যাক হতেই পারে, তারা চেষ্টা করছিল যে বাংলাদেশের এগেনস্টে কিভাবে মাইনরিটি ইস্যুটাকে আরো ফুলিয়ে ফেপে মানে ফুলিয়ে ফেপে দেখানো যেতে পারে জনগণের সামনে। সেই ঘটনাগুলো কিন্তু ঘটলো একের পর এক। এই ঘটনাগুলো যখন ঘটছিল তখন হঠাৎ করেই বাংলাদেশের দূতাবাসগুলোতে হামলা করা শুরু করলো চরমপন্থীরা, মানে হিন্দুত্ববাদী যেই উগ্রপন্থীরা রয়েছে তারা হামলা করা শুরু করেছে। এবং এই যে আপনার বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলা এবং তার প্রেক্ষিতে বাংলাদেশেও একটা উল্টা এফেক্ট হওয়া, বাংলাদেশের গণমাধ্যমও কিন্তু এখন ভারতের ভারত যে তার নিজ দেশে মাইনরিটিদের সাথে কি মানে কি অন্যায় করছে, অবিচার করছে, এক এক করে কিন্তু বাংলাদেশের গণমাধ্যমও কিন্তু সেগুলো তুলে ধরা শুরু করেছে। এবং বাংলাদেশের গণমাধ্যমও কিন্তু ভারতের সেই মিথ্যা প্রোপাগান্ডার উচিত জবাব কিন্তু দিচ্ছে এবং সেই জবাবকেই বাংলাদেশের জনতা কিন্তু খুব আনন্দের সাথে নিচ্ছে এবং খুব পছন্দ করছে। মনে হচ্ছে যে এই গণমাধ্যমই হয়তোবা তারা চায়। এখন আসি হচ্ছে সম্প্রতি আমরা যেটি দেখলাম যে চিন্ময় দাসের চিন্ময় দাসের যেই মামলাটি হয়েছে, সেই মামলাতে যখন চিন্ময় দাসকে কোর্টে হাজির করা হলো এবং কোর্টে তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ালো না এবং বরং যে আইনজীবীটি দাঁড়িয়েছিল ভারতীয় গণমাধ্যম সেটা দেখানোর চেষ্টা করেছে যে সেই আইনজীবীকে আপনার কিভাবে আইসিইউতে পাঠানো হয়েছে। এখন বাংলাদেশের গণমাধ্যম সেভাবে এই সংবাদটিকে নিউজ করে নাই, মানে খুব বড় আকারে এই নিউজটি করে নাই। কেন করে নাই তার পেছনে কয়েকটি কারণ বলে দেই। প্রথমত, বাংলাদেশের গণমাধ্যম কিংবা সেই চট্টগ্রাম বেসড যারা রিপোর্টার্স রয়েছেন তারা এই ঘটনাটি কিংবা সে সেইভাবে আহত হয়েছে বা তাকে সেইভাবে কিছু করা হয়েছে ওই রকম কোনো তথ্য বাংলাদেশের রিপোর্টার্সদের কাছে ছিল না। নাম্বার ওয়ান, তিনি আইসিইউতে ভর্তি হয়েছেন নাকি জেনারেল ওয়ার্ডে ভর্তি হয়েছেন সেটি বাংলাদেশের গণমাধ্যমের কাছে বা গণমাধ্যম কর্মীদের কাছে খুবই স্পষ্ট ছিল যে তার যেই লয়ারটি দাঁড়িয়েছিল চিন্ময় দাসের পক্ষে সেই লয়ারটি উপরে হামলা হয়েছে এবং তিনি যেভাবে হসপিটালে গেছেন পরবর্তীতে হয়তোবা সেই রকম কোনো আঘাত তার উপরে আসেনি, যার কারণে এত বড় করে রিপোর্ট হয়নি। আমি একদিন আমি হঠাৎ দেখলাম যে ভারতের কিছু গণমাধ্যম টেলিভিশন কর্মী যারা বাংলাদেশকে নিয়ে ফুলিয়ে মানে একদম ঘুরায় পেঁচায় বড় করে রিপোর্ট দেখাচ্ছে, তারা প্রায়ই বলছে চিন্ময় দাস, চিন্ময় দাস, চিন্ময় দাস, চিন্ময় দাসের লয়ার আহত, ঠিক আছে। আবার একই সঙ্গে তারা বলছে যে তারা মাইনরিটি নিয়ে তারা কনসার্ন। ভাই, ভারতীয় গণমাধ্যম কি একটা বারো সেই লয়ারটির কথা বলেছে যেই লয়ারটিকে যারা উগ্রবাদী হিন্দু রয়েছে বাংলা মানে যারা বাংলাদেশে রয়েছে তারা কিভাবে কোর্ট প্রাঙ্গণে তাকে নামিয়ে এনে তাকে হত্যা করেছে, সেই লয়ারটির পরিবারের কথা একটা বারও গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম সেটা নিয়ে খুব বড় করে কথা বলেছে, সেটা কিন্তু কথা বলে নাই। এখন আসি চিন্ময় দাসের ব্যাপারে।
দেখুন, চিন্ময় দাসের সাথে তো ব্যক্তিগতভাবে কারোর কোনো সমস্যা নাই। চিন্ময় দাসকে ইসকন নিজে, আপনার বাংলাদেশের ইসকন তাকে নিজে ডিসমিস করেছে সেই সংগঠন থেকে, তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে ইসকন। এবং পরবর্তীতে ইসকনই আবার ব্রিফিং করেছে যে চিন্ময় দাসের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। এবং তারপরে চিন্ময় দাসের বিরুদ্ধে অনেক অভিযোগ কোর্টের কাছে, অভিযোগ কিন্তু যদিও সেটি প্রমাণিত হয় নাই, অভিযোগ, সেই অভিযোগ হয়েছে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এখন কোর্ট সেটাকে আপনার যাচাই বাছাই করবে অ্যান্ড then সেটা প্রসেসড হবে। তো ঠিক সেইটাকে নিয়ে একটা প্রসেসিং এর মধ্যে যখন একটা হিয়ারিং কন্টিনিউ হচ্ছে, তার মধ্যে যেভাবে মিডিয়া ট্রায়াল শুরু করে দিয়েছে ভারতীয় গণমাধ্যম, সেটা আসলে কাম্য নয় বলে আমার কাছে মনে হয়। এখন আসি হচ্ছে মাইনরিটি ইস্যুতে। ভাই, আমার গবেষণা শুরু হয়ে গেছে আরো তিন চার দিন, আরো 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 তিন চার বলতে গেলে তিন চার দিন আগে থেকে আমি ভালো করে গবেষণা শুরু করেছি, কিন্তু আমার মূলত আমি আমি স্টার্ট করে দিয়েছি গত দুই আড়াই সপ্তাহ আগে থেকেই, যে অ্যাকচুয়ালি বাংলাদেশে খুব শীঘ্রই আমি সেটিকে আমি সেটি সেটি প্রকাশ করব যে বাংলাদেশে কি মাইনরিটিরা খুব খারাপ আছে কিনা। আমার কাছে মনে হচ্ছে যে মাইনরিটিরা খুব শান্তিতে আছে, বরং ভারতের গণমাধ্যম যেভাবে বোঝানোর চেষ্টা করছে বিষয় কিছুই সেটি নয়। এখন সর্বশেষ যে সংবাদটি আপনাদেরকে দেই, ভারতকে এবার উচিত শিক্ষা দিতে যাচ্ছে বাংলাদেশ। কিভাবে সেটি আপনারা অলরেডি জেনে গেছেন যে ভারতের ইতিহাসে ভারতের রুপির দাম সর্বনিম্নে গিয়ে পৌঁছে গেছে এবং একই সঙ্গে কলকাতার ব্যবসা প্রায় ধ্বংসের দিকে। কলকাতার ব্যবসায়ীরা এখন হাহাকার করছে, চিকিৎসা সেবা বন্ধের যে হুমকি দিয়েছে এখন তারাই আবার বলছে যে আমরা কাউকে বয়কট করব না, বরং তারা হসপিটাল ট্যুরিজমের জন্য বাংলাদেশি পেশেন্টদেরকে ডাকছে, বরং বাংলাদেশি পেশেন্টরা মানে পেশেন্টস যারা আছে তারা এখন ভারত বিমুখ হয়ে যাচ্ছে, তারা এখন অন্য কোনো ডেস্টিনেশনে চিকিৎসার জন্য চেষ্টা করছে এবং চলেও যাচ্ছে। কেউ কেউ আমি বলবো থাইল্যান্ড চলে যাচ্ছে, কেউ সিঙ্গাপুর চলে যাচ্ছে এবং সেই জায়গাটি শিফট হয়ে যাচ্ছে অন্য কোথাও। আর যেটি আমরা দেখলাম যে পাকিস্তান থেকে পঁচিশ হাজার মেট্রিক টন আপনার চিনি আমদানি করা হচ্ছে। আপনার দেখলাম যে ভারতের পোর্ট থেকে অনেক অর্ডার, অনেক না, পুরো অর্ডারটি যেটি রপ্তানি হতো সেই অর্ডারটি চলে গেছে মালদ্বীপের কাছে। তার মানে ভারতের উপর যেই অর্থনৈতিক চাপ পড়েছে সেটি কিন্তু একদম খুবই বাজে লেভেল লেভেলে পৌঁছে গেছে বলে আমার কাছে মনে হয়। এখন ভারতই কিন্তু সেটিকে শুরু করেছে এবং ভারতকেই কিন্তু সেটাকে সর্ট আউট করতে হবে। বাংলাদেশের সরকার বারবার যে কথাটি বলছে গণমাধ্যমে, এবং আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে যা বুঝতে পারছি সেটি হচ্ছে বাংলাদেশ একটা মিউচুয়াল রেসপেক্ট চায়। বাংলাদেশ চায় তুমিও সমান, আমিও সমান, কেউ এখানে ছোট নয়, কেউ এখানে বড় নয়। ভারতের ইন্টারফিয়ারেন্স খুব একটা বেশি পছন্দ করছে না বাংলাদেশের জনতা। বাংলাদেশের জনতা মনে করছে যে ভারতের ইন্টারফিয়ারেন্স তাদের জন্য শুভ কিছু নয়। হ্যাঁ, ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্ক থাকতে পারে, কিন্তু এই মানে ইন্টারফিয়ারেন্স তারা একদমই পছন্দ করছে না। ভারত বারবার যদি জিওপলিটিক্যাল কারণে ইন্টারফেয়ার করে, সেটির পরিণাম সামনে কি হবে সেটি নিয়ে কিন্তু আমাকে খুব ভাবাচ্ছে বর্তমান সময়ে। অতএব এই যে আজকে পুরো বাংলাদেশের সকল পলিটিক্যাল পার্টি এক হয়ে গেছে, এক আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া। তো এই যে সকল মানে এই যে আস্তে আস্তে বাংলাদেশের মধ্যে যে ইউনিটিটা তৈরি হচ্ছে, এই ইউনিটিটা কিন্তু ভারতই তৈরি করে দিচ্ছে এবং ভারতের অ্যাগ্রেসিভ অ্যাক্টিভিটিসের কারণেই কিন্তু আজকে বাংলাদেশের বাংলাদেশ একটা বিশাল বড় ইউনিটি তৈরি হয়ে গেল। এবং আজকের এই ইউনিটি তৈরির কারণে আমি সামনে কি হতে চলেছে সেটির জন্য অপেক্ষায় আছি। তো দর্শক, আপনারা কিভাবে দেখছেন এই পুরো বিষয়গুলো সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।